কাস্টমার কেয়ার সলিউশনের নতুন এই ভিডিওটিতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব এয়ারটেল সিমের কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি অথবা আমাদের আশেপাশে যারা এয়ারটেল সিম ব্যবহার করে থাকে তাদের মাঝে মধ্যেই নানান সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন পড়ে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার। আপনি যদি এয়ারটেল নম্বর ব্যবহার করেন আর সরাসরি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে চান, তাহলে আপনার মোবাইল ফোন থেকে ডায়াল করুন 121 এই নম্বরে। অথবা আপনি যদি আপনার ফোনটি বা আপনার সিমটি নষ্ট হওয়ার কারণে সিমটি সম্পর্কে যোগাযোগ করতে চান অন্য কোনো নম্বর থেকে, তাহলে যোগাযোগ করতে পারেন 01678600786 এই নম্বরে। দর্শক, আমরা নম্বরটি ভিডিওতে উল্লেখ করে রেখেছি। উল্লিখিত নম্বরটির প্রথম নম্বরটি আপনি যে কোনো এয়ারটেল নম্বর থেকে ডায়াল করে যোগাযোগ করতে পারেন এয়ারটেল কাস্টমার কেয়ারে। দ্বিতীয় যে ফোন নম্বরটি দেওয়া রয়েছে, এই ফোন নম্বরটি আপনি যে কোনো মোবাইল অপারেটর থেকেই ডায়াল করে কথা বলতে পারবেন। আশা করি আপনারা যারা এয়ারটেল কাস্টমার কেয়ার নম্বর খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি একটি সমাধান খুঁজে দেবে। কাস্টমার কেয়ার সম্পর্কিত যে কোনো প্রশ্ন, যে কোনো পরামর্শ কিংবা কাস্টমার কেয়ার নম্বরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন।